বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা হচ্ছে, এখানে অধ্যায় পাবো আমরা দুইটি। এক নম্বর অধ্যায় হচ্ছে বাংলা ভাষার ইতিহাস, দুই নম্বর হচ্ছে ব্যবহারিক বাংলা, ঠিক আছে? তো এক নম্বর অধ্যায়ে আমরা কত নম্বর পাবো? এক নম্বর অধ্যায়ে আমরা পাবো হচ্ছে তিরিশ নম্বর, আর দুই নম্বর অধ্যায়ে আমরা পাবো সত্তর নম্বর, ঠিক আছে? তো এক নম্বর অধ্যায়ে হচ্ছে আমরা কি কি টপিক পাবো, আমি একটু টপিক গুলো নিয়ে আপনাদেরকে পরিচয় করাই দেই। তো এক নম্বর টপিক হচ্ছে আমরা প্রথমত পাবো হচ্ছে ইন্দো ইউরোপীয় মূল ভাষা থেকে বাংলা ভাষা পর্যন্ত ক্রমধারা, ঠিক আছে? দুই নম্বর টপিক আমরা পাবো হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি বিষয়ক বিভিন্ন মত। তিন নম্বর হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষা সমূহের প্রাচ্য শাখা। চার নম্বর টপিক হচ্ছে প্রাচীন বাংলা থেকে আধুনিক বাংলা পর্যন্ত বিভিন্ন স্তর। পাঁচ নম্বর হচ্ছে বাংলা ভাষার আর্য ও বৈদেশিক আহ বৈদেশিক প্রভাব, এরপর বাংলা উপভাষা, ঠিক আছে? তাহলে আমরা এখানে কয়টা টপিক পাচ্ছি? ছয়টা টপিক পাচ্ছি। এই ছয়টা টপিক হচ্ছে এখানে এগুলো,
ছয়।
এখানে এই ছয়টা টপিক আমরা পাচ্ছি। এখন আমি আলোচনা আজকে করব হচ্ছে ইন্দো ইউরোপীয় ইউরোপীয় মূল ভাষা থেকে বাংলা ভাষা পর্যন্ত যে একটা ক্রমধারা আছে, এই ক্রমধারাটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এবং এই ক্রমধারার মধ্যে এটা এত বেশি গুরুত্বপূর্ণ, এত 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 বেশি গুরুত্বপূর্ণ যে আমি এই গুরুত্বপূর্ণ বলে শেষ করতে পারবো না, এরকম গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে? এটা আপনার ফার্স্ট ইয়ারে দরকার, এটা আপনার সেকেন্ড ইয়ারে দরকার, এটা থার্ড ইয়ারে দরকার, এটা ফোর্থ ইয়ারে দরকার। কারণ আমাদের বেঁচে থাকার জন্য ভাত যেরকম দরকার, এই টপিকটাও এরকম দরকার, ঠিক আছে? এটাকে বলা হয় বাংলা সাহিত্যের প্রাণ। তো এখানে আমরা প্রথমত যেটা পাচ্ছি সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয় মূল ভাষা থেকে বাংলা ভাষা পর্যন্ত ক্রমধারা। তার আগে আমি আপনাদেরকে বলে দেই যে এই যে বাংলা ভাষা, আমি যে বাংলায় কথা বলতেছি, এই বাংলা ভাষাটা কিভাবে সৃষ্টি হলো, ঠিক আছে? আমরা গত ক্লাসে হচ্ছে বাংলা ভাষার উদ্ভব সম্পর্কে কিন্তু জানছি। বাংলা ভাষা আমরা কিভাবে পাইছি? বাংলা ভাষা পাইছি হচ্ছে কালক্রমে। প্রাচীনকালে হচ্ছে আহ বিদেশিরা এখানে আসতো, ইউরোপীয়রা আসতো, তারা কি করছে? তারা একটা জাতিগোষ্ঠী তৈরি করছে এবং ভারতের সাথে হচ্ছে তারা একটা সাম্প্রতিক ব্যাপার হচ্ছে মানে সমন্বয় করছে। সমন্বয় করার পর একটা শাখা তৈরি হয়েছে, সেই শাখা থেকে আমরা কি পাইছি? আমাদের এই বাংলা ভাষাটা পাইছি। তো আমাদের যেহেতু এই বাংলা ভাষা আমরা পাইছি এভাবে, তো এটার তো আমরা একটা অফিসিয়াল স্টেটমেন্ট পাবো, তাই না? তো আমরা তো একটা ডকুমেন্টারি পাবো যেটা ইতিহাস বলা যায়। তো সেই ইতিহাস হচ্ছে কি, ইন্দো ইউরোপীয় মূল ভাষা থেকে বাংলা ভাষা পর্যন্ত একটা ক্রমধারা। এখন আপনারা বলতে পারেন যে ইন্দো ইউরোপীয়টা কি?
ইন্দো ইউরোপীয়টা মূলত হচ্ছে যে বাংলা ভাষার একটি প্রধান কি, বাংলা ভাষার একটি প্রধান হচ্ছে মানে যেখান থেকে বাংলা ভাষাটা সৃষ্টি হয়েছে একটা প্রধান শাখা। ইন্দো ইউরোপীয় হচ্ছে বাংলা ভাষা সৃষ্টির একটি প্রধান শাখা এবং এই ইন্দো ইউরোপীয়টা হচ্ছে ইউরোপদের, ইউরোপ কান্ট্রির যে সিটিজেন মানে ইউরোপ কান্ট্রির যে হচ্ছে নাগরিকরা আছে তাদেরই ভাষা হচ্ছে ইন্দো ইউরোপীয়, ঠিক আছে? তা এই ইন্দো ইউরোপীয়টা হচ্ছে একটি ভাষা গোষ্ঠী বা একটি জাতি। তো এখানে বলা হয়েছে পৃথিবীর যাবতীয় ভাষাকে এর বৈশিষ্ট্য ও উৎপত্তির দিক থেকে লক্ষ্য রেখে অনেক গ্রুপে ভাগ করা যায়, এদেরকে ভাষা গোষ্ঠী বলে। তো এসব ভাষা গোষ্ঠীর মধ্যে সবচেয়ে সমৃদ্ধ ও উল্লেখযোগ্য ভাষা গোষ্ঠী হলো ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী। আমাদের মাতৃভাষা বাংলার উৎপত্তি ও ক্রমবিকাশ এই ইন্দো ইউরোপীয় মূল ভাষা গোষ্ঠী থেকে। প্রশ্ন অনুসারে এখন বাংলা ভাষার উৎপত্তি ও কালানুক্রমিক ধারা আলোচনা করা হলো। এখন আমি আপনাদেরকে বলি যে ইন্দো ইউরোপীয়টা আসলে কি। ইন্দো ইউরোপীয় নিয়ে আপনি আপনারা কি মানে ক্লিয়ার হয়েছেন যে ইন্দো ইউরোপীয়টা কি? ইন্দো ইউরোপীয় মূলত হচ্ছে একটি ভাষা গোষ্ঠী। এই ভাষা গোষ্ঠীটা হচ্ছে কি আমাদের বাংলা ভাষা সৃষ্টির এবং উৎপত্তির একটি প্রধান শাখা, ঠিক আছে?
ঠিক আছে আপু।
জি। এখন এই ইন্দো ইউরোপীয় শাখা থেকে হচ্ছে আমরা কিভাবে ভাষা গোষ্ঠীতে আসলাম বাংলা ভাষা গোষ্ঠীতে, সেটারও হচ্ছে এখানে একটি ক্রমধারা আছে এবং এখানে একটি চিত্র দেওয়া আছে যে আমরা এই ভাষাটা কিভাবে পাইছি। এখানে এই যে সুন্দর করে আমি এখানে তুলে দিছি যে এখানে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে এই যে বাংলা এবং আসামি পর্যন্ত যে চলে আসছে তারই এখানে একটি চার্ট আমি কিন্তু দিয়ে দিছি। এই চার্টটাতে আমরা এখনই আসবো না, তার আগে আমরা প্রাথমিকভাবে হচ্ছে কিছু বিষয় সম্পর্কে জানবো, যে বিষয়গুলো আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়। এজন্য আমরা আগে এই টপিকগুলো হচ্ছে একটু ব্যাখ্যা জানবো, তারপর আমরা চলে আসবো হচ্ছে নিচে, ঠিক আছে? তালিকাটার মধ্যে আসবো, চার্টের মধ্যে আসবো। কি হুম ঘুমাচ্ছ কেন? আচ্ছা ক্লাস শেষ করে দাঁড়াও। তো এখানে হচ্ছে আম আমি তো বললাম যে ইন্দো ইউরোপীয়টা আসলে কি। ইন্দো ইউরোপীয় হচ্ছে একটি ভাষা গোষ্ঠী এবং এই ভাষা গোষ্ঠীটা হচ্ছে আমাদের বাংলা ভাষায় একটি আহ মানে বাংলা ভাষার একটি প্রধান শাখা বলা যায়, যেটা উৎপত্তিগত দিক থেকে হচ্ছে একটি প্রধান শাখা। তো এখানে ইন্দো ইউরোপীয় আমরা একটি ভাষা বংশ পাবো, ঠিক আছে? আমরা প্রথমত তাদেরকে জানলাম, তাদের পরিচয় জানলাম। এখন আমরা জানবো তাদের যে একটা ভাষা বংশ আছে সেই ভাষা বংশ সম্পর্কে। তো ইন্দো ইউরোপীয় ভাষা বংশের উৎপত্তি হচ্ছে আনুমানিক পাঁচ হাজার খ্রিস্টাব্দ পূর্বাব্দ।
মানে পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দের আগে হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের কি হয়, উৎপত্তি হয়। অর্থাৎ পাঁচশো যোগ দুই হাজার বিশ বিয়োগ হচ্ছে সাত হাজার সত্তর হাজার বিশ বছর আগে, তার মানে কি পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দ, মানে পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দ আগে হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের উৎপত্তি হয়। এখন এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশের কি আছে, দুইটি হচ্ছে শাখা আছে, একটি হচ্ছে কেন্তুম আর একটি হচ্ছে শতম। আমরা এখানে দুইটি শাখা পাচ্ছি, একটি কেন্তুম শাখা আর একটি হচ্ছে শতম শাখা পাচ্ছি। তো কেন্তুম ইউরোপের দিকে যায় আর শতম হচ্ছে কি করে, এশিয়ার দিকে যায়। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষা কবে সৃষ্টি হয়? আনুমানিক সাত হাজার খ্রিস্টপূর্বাব্দে হচ্ছে ইন্দো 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 ইউরোপীয় ভাষা বংশ উৎপত্তি হয়। এরপর আমরা এখানে দুইটি শাখা পাইলাম, একটি হচ্ছে কেন্তুম আর একটি হচ্ছে শতম। তো কেন্তুম হচ্ছে কি করছে, ইউরোপের দিকে চলে গেছে, মানে ইউরোপের লোকজন হচ্ছে কেন্তুমের শাখার যে কেন্তুমের যে ভাষাগুলো আছে সে ভাষা নিয়ে কথা বলতো। কিন্তু শতম যে শাখাটা, এই শতম শাখাটা কি করছে, আস্তে আস্তে হচ্ছে আমাদের এশিয়ার দিকে চলে আসছে, তার মানে বাংলাদেশ, ভারত, এদিকটা জাপান, এদিকে কি করছে চলে আসছে, ঠিক আছে। তো শতম থেকে উৎপত্তি হচ্ছে আলবানিয়া। যেহেতু আমরা এখানে শতমকে পাচ্ছি এশিয়ার দিকে চলে আসার কারণে, তো বাংলার সাথে সম্পৃক্ততা আছে শতম শাখার, এজন্য আমরা এখানে শতমের উৎপত্তি সম্পর্কে এখন জানবো। শতম থেকে উৎপত্তি হয়েছে আলবানিয়া, আর্মেনিয়া, বাল্টোপ্লাভিক, স্লাভিক ওটা বা প্লাভিক, এরপর ইন্দো ইরানীয় নিয়ান, ঠিক আছে। তাহলে আমরা শতম শাখায় এসে আবার কয়টি পাচ্ছি? একটি পাচ্ছি আলবানিয়া, আর একটি আর্মেনিয়া, একটি বাল্টোস্লাভিক, আর একটি ইন্দো ইরানিয়া, ঠিক আছে। এগুলো শতম শাখার হচ্ছে আবার প্রশাখা। এরপর আমরা পাবো ইন্দো ইরানীয়। এই যে ইন্দো ইরানীয়টা আছে, এই ইন্দো ইরানীয়টাকে আমরা এখানে আবার ইন্দো ইরানীয় যে শাখা প্রশাখাগুলো আছে আমরা সেটা সম্পর্কে জানবো। এখানে হচ্ছে ইন্দো ইরানীয় থেকে প্রাচীন ভারতীয় আর্য এর সময়কাল খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে। তার মানে এখানে এই যে প্রাচীন ইন্দো ইরানীয় যে হচ্ছে শাখাগুলো আছে, এখানকার মধ্যে হচ্ছে প্রাচীন ভারতীয় একটি আর্য আছে, সেই প্রাচীন ভারতীয় আর্য এর সময়কাল হচ্ছে পনেরোশো অব্দ, অর্থাৎ পঁয়ত্রিশশো বছর আগে। এখন থেকে পঁয়ত্রিশশো বছর আগে হচ্ছে এই ইন্দো ইরানীয় প্রাচীন ভারতীয় আর্য শাখাটির উৎপত্তি হয়, ঠিক আছে। তাহলে এতটুকু পর্যন্ত আমরা কি কি পাইলাম? এতটুকু পর্যন্ত আমরা পাইলাম যে ইন্দো ইউরোপীয়টা আসলে কি, এই ইন্দো ইউরোপীয় হচ্ছে ভাষা বংশগুলো কি কি, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে দেওয়া আছে যে খ্রিস্টপূর্ব প্রায় আড়াই হাজার বছর পূর্বে মধ্য এশিয়ায় একটি জনগোষ্ঠী প্রথম মূল ইন্দো ইউরোপীয় ভাষা ব্যবহার করেছিল। তো পরবর্তীতে জনসংখ্যা বৃদ্ধির ফলে তারা ইউরোপ ও এশিয়ার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। আমরা প্রথমত কি পাইলাম যে খ্রিস্টপূর্ব প্রায় আড়াই হাজার বছর পূর্বে মধ্য এশিয়ায় একটি জনগোষ্ঠী, মানে একটি গোষ্ঠী যারা ছিল কি মূলত ইন্দো ইউরোপীয় ভাষা তারা কি করত, ব্যবহার করত। তো পরবর্তীতে জনসংখ্যা বৃদ্ধির ফলে তারা ইউরোপ ও এশিয়ায় বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। তো ওই যে জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীর মধ্যে কি করছে, অর্ধেকগুলো চলে গেছে ইউরোপে আর অর্ধেকগুলো চলে আসছে আমাদের এইদিকে এশিয়ায়।
ভাগে পরিণত হয়েছে।
জি জি। এরপর কি হয়েছে এখানে, এরপর হয়েছে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর একটি দল ভারতে প্রবেশ করে, ঠিক আছে। তা পাকিস্তানের উত্তর পশ্চিম যে সীমান্ত আছে সেটা দিয়ে কি করছে, ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর একটি দল আবার কি করছে, ভারতে প্রবেশ করছে। তো এই জনগোষ্ঠীর ভাষা আর্য নামে পরিচিত। তখন আহ যখন তারা হচ্ছে ভারতে প্রবেশ করলো তখন তো তাদের ভাষা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, এজন্য সেটাকে বলা হয়েছে কি যে আর্য, আর্য নামে পরিচিত। তো আর্য ভাষার আবার তিনটি কি আছে, শাখা আছে। একটি হচ্ছে ইরানীয়, দ্রাবিড়ীয় ও ভারতীয়, ঠিক আছে। এরপর এই শাখাগুলো থেকে আমরা কি পাচ্ছি, তো ইন্দো ইউরোপীয় শাখা গোষ্ঠীর একটি দল হচ্ছে ইরান ও মধ্য এশিয়ায় বসবাস শুরু করে। এখানে আবার কি হলো, তারা বিভক্ত হয়ে গেল। হুম, ওখানে তিনটি শাখা আমরা পাইলাম, ওই তিনটি শাখা থেকে কি হলো, আবার এরা কি হয়েছে, বিভক্ত হয়ে গেছে। একটি ইরানে চলে গেছে আর একটি আবার কি এসছে, মধ্য এশিয়ায় আসছে। তো পরবর্তী সময় ভারতীয় ও ইরানীয় ভাষা গোষ্ঠীর সমন্বয়ে ইন্দো ইরানীয় ভাষা গোষ্ঠীর সৃষ্টি হয়। তাহলে পরবর্তী সময় আসে কি হয়েছে, ভারত এবং ইরান একসাথে সমন্বয় করে তখন একটি আবার ইন্দো ইরানীয় ভাষা গোষ্ঠীর সৃষ্টি হয়। তো ইন্দো ইরানীয় ভাষার নিদর্শন হচ্ছে প্রাচীন ঋগ্বেদে পাওয়া যায়। তো এই যে ইন্দো ইরানীয় ভাষা যে ছিল, ওই ইন্দো ইরানীয় ভাষার হচ্ছে আমরা অস্তিত্ব কোথায় পাইলাম, প্রাচীন ভারতের একটি ঋগ্বেদ আছে, সেই ঋগ্বেদে আমরা পাইলাম যে ইরানীয় এবং ভারতীয়রা একসাথে সমন্বয় করে একটি ভাষা তৈরি করে, সেটি হচ্ছে কি ইন্দো ইরানীয় ভাষা গোষ্ঠী। ওকে, এরপর হচ্ছে আর্যরা আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে মানে পঁয়ত্রিশশো সালে অব্দে থেকে ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হয়ে ভারতবর্ষে বসবাস করে। তারা আবার কি করে, আবার ভারতবর্ষে ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে হচ্ছে বিভক্ত হয়ে বসবাস করে। ধীরে ধীরে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়ে এবং অনার্য অধিবাসীদের স্থানীয় ভাষার উপর প্রভাব বিস্তার শুরু করে। তো এই আর্যদের ভাষার নাম হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এর এক অংশের নাম হচ্ছে বৈদিক ভাষা। তার মানে আমরা প্রাচীন আরো আর্য যে ভারতীয় ভাষা আছে, সেই প্রাচীন আর্য ভারতীয় ভাষাকে আমরা আবার কি পাচ্ছি, আবার আমরা বিভক্ত পাচ্ছি, আবার শাখা প্রশাখা পাচ্ছি। তা সেটি হচ্ছে কি বৈদিক ভাষা। এই বৈদিক ভাষা সংস্কার করে নাম রাখা হয় সংস্কৃত। তো সেখানে হচ্ছে একটা বৈদিক ভাষা পাওয়া যায়, এই বৈদিক ভাষাকে আবার সংস্কৃত সংস্কার করে কি নাম রাখা হয়, সংস্কৃত ভাষা নাম রাখা হয়।
সংস্কৃত ভাষা অভিজাত শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ থাকলো। তো যে সংস্কৃত ভাষাটা আছে, এই সংস্কৃত ভাষাটা কি হয়েছে, একটা অভিজাত শ্রেণী আছে, ওটা শুধু তারাই ব্যবহার করতো। ওই অভিজাত শ্রেণী বাদ দিয়ে অন্য শ্রেণীর মানুষ সেটাকে ব্যবহার করতে পারতো না, ওটা তখন তাদের নিজস্ব ভাষা হয়ে গেছে। এর পাশাপাশি আমরা কি পাচ্ছি? এর পাশাপাশি পাচ্ছি বৈদিক ভাষা ক্রমে সরলীকৃত হতে হতে জন্ম জন্ম হলো সাধারণ মানুষের ব্যবহারযোগ্য প্রাকৃত ভাষা। তো এখানে কি হয়েছে, বৈদিক ভাষাটা আস্তে আস্তে কি হয়েছে, সরল সহজ হয়েছে এবং মানুষের ব্যবহারযোগ্য হয়ে সেটি হচ্ছে প্রাকৃত ভাষায় রূপ নিয়েছে, ঠিক আছে? তো এরপর আমরা পাচ্ছি যে অঞ্চলভেদে এই প্রাকৃত ভাষার আবার নানা রূপ ও নাম দেখা যায়। এই প্রাকৃত ভাষাটা আবার কি হয়েছে, এক একটা অঞ্চলে এক এক রকম হয়েছে বা এবং এক এক রকম রূপ নিয়েছে, সেটাকে আমরা বলতে পারি উপভাষা। আমি পরে আসতেছি, এর আগে এটা শেষ করি। এসব প্রাকৃত ভাষা হলো অর্ধমাগধী প্রাকৃত, মাগধী প্রাকৃত, মহারাষ্ট্রীয় প্রাকৃত, শৌরসেনী প্রাকৃত, গৌড়ীয় প্রাকৃত প্রভৃতি। এখন কথা হলো এখানে যে এই আমরা প্রথমত কি পাইলাম, একটা প্রাকৃত ভাষা পাইলাম। বৈদিক শ্রেণীটা কি হলো, বৈদিক ভাষাটা অভিজাত শ্রেণীরা ব্যবহার করতেছে, মানে বৈদিক ভাষা। তো বৈদিক ভাষা ক্রমে সরলীকৃত হয়ে সেটি হচ্ছে প্রাকৃত ভাষায় রূপ নেয়। প্রাকৃত ভাষায় রূপ নিয়ে সেটি আবার অঞ্চল ভেদে হচ্ছে বিভিন্ন জায়গায় বিভক্ত হয়ে যায় এবং সেগুলো আমরা পরবর্তীতে পাচ্ছি হচ্ছে অর্ধমাগধী প্রাকৃত, মানে এক একটা অঞ্চলে তারা নির্দিষ্ট করে এক একটা ভাষায় কথা বলে, সেগুলো সেই অঞ্চলগুলোর ভাষাগুলোর নাম এখানে উল্লেখ করা হয়েছে, যেমন অর্ধমাগধী প্রাকৃত, মাগধী প্রাকৃত, মহারাষ্ট্রীয় প্রাকৃত, শৌরসেনী প্রাকৃত, গৌড় প্রাকৃত প্রভৃতি, ঠিক আছে? তো কালক্রমে এ মাগধী প্রাকৃত এর অপভ্রংশ থেকে বিবর্তন ও পরিবর্তনের মাধ্যমে, তো কালক্রমে কি হয়েছে, কালানুক্রমে আস্তে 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 একটা অপভ্রংশ হয়েছে এবং মাগধী প্রাকৃত করছে আস্তে আস্তে অপভ্রংশ হয়ে বিবর্তন হয়ে পরিবর্তিত হয়ে সেটি বাংলা ভাষায় কি হয়েছে, উৎপত্তি ঘটে। তাহলে আমরা ইন্দো ইউরোপীয় ভাষা থেকে বাংলা ভাষার যে কিভাবে উৎপত্তি ঘটে তারই কিন্তু আমি এতক্ষণ থেকে আপনাদেরকে বিস্তারিত জানালাম। হুম, এরপর এখানে কিন্তু শাখাগুলো দেওয়া হয়েছে, বুঝছেন? তো আমি এখানে পড়ে দেই যে ইন্দো ইউরোপীয় ভাষার উচ্চারণ বৈশিষ্ট্য অনুযায়ী একে শতম ও কেন্তুম এই দুই শাখায় ভাগ করা হয়েছে। শতম শাখায় অন্যতম ধারা ইন্দো ইরানীয় মূল ইন্দো ইউরোপীয় ভাষার যে শাখাটি ভারতবর্ষ ও ইরানে প্রবেশ করে সে শাখাটি হলো ইন্দো ইরানীয়। এই ইন্দো ইরানীয় শাখার যে উপশাখা ভারতবর্ষে প্রবেশ করে তাকে ভারতীয় আর্য বলে। তো আবার ভারতীয় আর্য ভাষাকে তিনটি ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? আমরা কি কি পাচ্ছি এখানে? তিনটি ভাষা হচ্ছে একটি প্রাচীন ভারতীয় আর্য, যেটা সময়কাল এখানে উল্লেখ করা হয়েছে, এরপর মধ্য ভারতীয় আর্য, এরপর নব্য ভারতীয় আর্য। তো এখানে সুনীতি কুমার চট্টোপাধ্যায় ইন্দো ইউরোপীয় মূল ভাষা থেকে আধুনিক বাংলা পর্যন্ত স্তরগুলোকে ক্রমধারা নিম্নরূপে কি করেছেন, অনুমান করেছেন। এরপর আমরা এখানে পাচ্ছি ইন্দো ইউরোপীয় আনুমানিক এত খ্রিস্টাব্দ, ইন্দো ইরানীয় এত, প্রাচীন ভারতীয় আর্য হচ্ছে আনুমানিক এত খ্রিস্টাব্দে হচ্ছে উৎপত্তি ঘটে। এরপর মধ্য ভারতীয়, এভাবেই হচ্ছে কি করা হয়েছে, এই যে ডক্টর মুহাম্মদ এবং সুনীতি কুমারের হচ্ছে কাল নির্ণয় মেনে নেননি। তিনি বাংলা ভাষার ইতিবৃত্ত নামক গ্রন্থে ভারতীয় আর্য ভাষাকে তিনটি স্তরে ভাগ করেছেন, যা আবার হচ্ছে নিম্নরূপ। তো এখানে আমরা এতক্ষণ থেকে যেটা পাইলাম সেটা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের হচ্ছে মতবাদ পাইলাম। এরপর আমরা এখানে পাচ্ছি ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় আবার কি করছে, তো ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ আবার সুনীতি কুমারের হচ্ছে মতবাদটাকে তিনি মেনে নেননি। তিনি মেনে না নিয়ে সেখানে তিনি তার মতো করে হচ্ছে একটি গ্রন্থ ইতিবৃত্ত নামক একটি গ্রন্থে ভারতীয়দের যে আর্য ভাষাগুলোর স্তর আছে সেগুলো নিয়ে তিনি আবার কি করছেন, তার মতবাদগুলো এখানে উল্লেখ করে দিয়েছেন, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আমরা কি পাই, আমাদের ভাষার বিবর্তন হয়, আমরা এভাবে আমাদের বাংলা ভাষাটাকে পাই। এবং বাংলা ভাষার মধ্যে আমরা যে যুগটা পাই সে যুগের সময়টা হচ্ছে এখানে বলা হয়েছে অন্তর্বর্তী যুগ, মানে হচ্ছে আহ মধ্যযুগ আর কি বলা হয়েছে। এরপর আদি মধ্যযুগ এবং অন্ত মধ্যযুগ। তো এখানে ওই যে মধ্যযুগের হচ্ছে সময়গুলোকে হচ্ছে আমরা এখানে বিভক্ত করে হচ্ছে পাচ্ছি, মানে যে মধ্যযুগের গবেষকেরা আবার তিনটি ভাগে ভাগ করেছেন সেই প্রাচীন ভাষারূপী হচ্ছে সময়কালকে, ঠিক আছে। তো এরপর কালের ধারাবাহিকতা ও ভাষার বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করে বর্তমান সময় পণ্ডিতেরা প্রাচীন বাংলা থেকে আধুনিক কাল পর্যন্ত সময়কে সর্বমোট তিনটি স্তরে ভাগ করেছেন, যা এখানে বলা হয়েছে প্রাচীন বাংলা মানে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। তার মানে আমরা এখানে কি কি পাচ্ছি, আমরা যে পড়ে আসছি প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, তার সময়কালে আমরা পড়ে আসছি, আমরা কি এটা এই সাবজেক্টে এসেও পাচ্ছি? এই জন্যই আমি বলছিলাম যে যে যুগ বিভাগের যে সময়কালটা এটা খুবই গুরুত্বপূর্ণ, সব সময় দরকার। তো আমি এবং আপনারা এখানে আমরা যেটা পাইলাম সেটি হচ্ছে যে বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় মূল ভাষা থেকে হচ্ছে বাংলা ভাষার যে কালক্রম, এই বাংলা ভাষাটা কিভাবে আসছে এটার কালক্রমটা আমরা জানলাম, ঠিক আছে। প্রথমত আমরা এখানে ইন্দো ইউরোপীয়টা কাকে বলে তাদের প্রাথমিক পরিচয় জানলাম। এরপর আমরা ভাষা বংশ জানলাম। এই ভাষা বংশ জানার পর আমরা এখানে ব্যাখ্যাটা জানলাম যে এই ইন্দো ইউরোপীয়রা কিভাবে আমাদের মধ্যে ঢুকে আমাদের এই বাংলা ভাষাটাতে তারা পরিণত হয়েছে, ঠিক আছে। এই বিষয়টা সম্পর্কে এখানে সুন্দর করে আলোচনা করা আছে।